এবারের ঈদে মুক্তি পেয়েছে পূজা চেরী, আদর আজাদ অভিনীত লিপস্টিক। ছবিটি নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন অভিনেত্রী পূজা চেরী। বিভিন্ন অনুষ্ঠানে হাজির হয়ে কথা বলছেন সিনেমার প্রসঙ্গে। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে অভিনয়সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। পূজা বলেন, আসলে ক্যারিয়ারের শুরু থেকেই বিভিন্ন উৎসব পার্বণে মুক্তি পাওয়া সিনেমাগুলোতে খুব ভালো ফিডব্যাক আমি পেয়ে আসছি। এখন পর্যন্ত আসলে সবার খুব প্রশংসা পাচ্ছি। দিন যত যাচ্ছে অভিনয় দক্ষতাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। যদিও আমি অতটা ভালো পারি না, কিন্তু চেষ্টা করি। অভিনেত্রী বলেন, লিপস্টিক ছবি নিয়ে একজনের কাছ থেকেও নেতিবাচক মন্তব্য পাইনি। পোড়ামন টু এর মতো লিপস্টিক ও ধীরে ধীরে হিট হতে পারে, শুধু একটু ধৈর্যের বিষয়। লিপস্টিক এ জায়েদ খানের অভিনয় প্রসঙ্গে পূজা বলেন, তার সঙ্গে অভিনয় করে ভালো লেগেছে। তিনি খুবই ভালো মানুষ। এবার হলে গিয়ে সিনেমা দেখা হয়নি, ব্যস্ত আছি, লিপস্টিক এর জন্য দৌড়াচ্ছি। সামনের ঈদে মুক্তির অপেক্ষায় আছে মাসুদ রানা, ওটা নিয়ে ব্যস্ত আছি। শাকিব খানের প্রযোজনায় মায়া সিনেমায় কেন আপনার জায়গায় ইধিকা পাল? এই প্রসঙ্গে পূজা চেরী বলেন, আমরা আসলে গল্পটা দেখে অভিনয় করি। মায়ার গল্পও ভালো, তবে ব্যাটে বলে মেলেনি। সামনে হয়তো হবে।